আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে তোমরা কোনো প্রকার ঝামেলা ছাড়াই খুব সহজেই বাগান বিলাসের কাটিং থেকে চারা তৈরি করতে পারবে। এই ভিডিওতে আমি কাটিং লাগানো থেকে শুরু করে পরবর্তী আপডেট পর্যন্ত A to Z তোমাদের সাথে শেয়ার করব। তাই এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে, যেন তোমরাও খুব সহজেই কাটিং থেকে চারা তৈরি করতে পারো। প্রথমেই আমি কাটিংটাকে 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে কেটে নিয়েছি, তারপরে সাইডের ছালগুলোকে আমি চেঁচে নিচ্ছি। তোমাদের সুবিধার্থে আমি আরেকটা করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এরকম 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে কেটে নিয়েছি, তারপরে সাইডে যে ছালগুলো রয়েছে সেইগুলোকে আমি আস্তে আস্তে করে চেঁচে দিচ্ছি। আমি শুধু সবুজ অংশটাকে বের করে দিচ্ছি, এটা অনেক বেশি করে করা যাবে না, হালকা করে করতে হবে। অনেকেই ভাবতে পারে এটা আমরা কেন করব, এই অংশ থেকে যেন খুব সহজেই শিকড় আসতে পারে সেই জন্য এটা করতে হবে। এখন আমি সবগুলো ডালকে 30 মিনিটের মতন এই ফাঙ্গিসাইড মেশানো পানিতে ভিজিয়ে রাখবো। ডালগুলোকে ফাঙ্গিসাইডের পানি থেকে উঠিয়ে কিছুক্ষণ শুকিয়ে নিয়েছি। তারপর ডালগুলোর উপরের অংশে ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে কিছুক্ষণ আবারও শুকিয়ে নিয়েছি। রুট হরমোন হিসেবে ব্যবহার করতেছি গাছের এলোভেরা, এটা প্রাকৃতিক রুট হরমোনের কাজ করবে। কাটিং এর যে অংশের ছাল আমি উঠিয়ে রেখেছিলাম সেই অংশে ভালো করে এলোভেরা জেল লাগিয়ে দিচ্ছি। অনেকেই হয়তো ভাবছো রুট হরমোন আমরা কেন ব্যবহার করব, এটা কেন ব্যবহার করতে হবে। মূলত কাটিং এর মধ্যে তাড়াতাড়ি শিকড় আনতে এটা ব্যবহার করা হয়, এটা ইউজ করলে তাড়াতাড়ি শিকড় চলে আসে। আমি সবসময় বালির মধ্যে কাটিং বসাই, এতে চারা হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। আমি এখানে সাদা বালি ব্যবহার করতেছি, লাল বালি সাদা বালি দুইটাই ব্যবহার করা যাবে। আর হ্যাঁ, আমি কিন্তু বালিটাকে ভালো করে ধুয়ে তারপর ব্যবহার করতেছি। তোমরা চেষ্টা করবে ওয়ান টাইম ট্রান্সপারেন্ট কাপের মধ্যে কাটিং বসাতে, এতে শিকড় আসলে বাইরে থেকেই দেখা যায়। যেহেতু আজ আমি অনেকগুলো কাটিং বসাচ্ছি তাই সবগুলোকে একসাথেই বসিয়ে দিচ্ছি। কাটিং বসানোর আগে বালিটাকে অন্য আরেকটা ডালের সাহায্যে আমি ছিদ্র করে তারপর কাটিং বসাচ্ছি। এতে লাগানো কাটিং এর উপর কোনো প্রেশার ক্রিয়েট হয় না। কিছুদিনের মধ্যেই আমি যতগুলো কাটিং বসিয়েছিলাম সবগুলোর মধ্যেই সুন্দর পাতা বের হয়েছে। শুধু পাতাই না, অনেক সুন্দর শিকড়ও চলে এসেছে। তোমরা চাইলে এরকম করে খুব সহজেই বাগান বিলাসের কাটিং থেকে চারা তৈরি করতে পারবে। আরেকটা পদ্ধতি রয়েছে, সেটাকে বলে আইসিইউ। ওইটা একটু কঠিন, কিন্তু এইটাই সব থেকে বেশি সহজ। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। কে কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে।